কসবা উপজেলার বিনাউটি গ্রামবাসীর উদ্যোগে কবরবাসীর স্মরণে এগারোতম ওয়াজ ও দুয়ার মাহফিল এবং সুন্নি মহাসম্মেলন আগামী পঁচিশে অক্টোবর রোজ শনিবার বিকেল থেকে মধ্যরাত পর্যন্ত বিনাউটি কেন্দ্রীয় শাহী ঈদগাহ ময়দানে অনুষ্ঠিত হতে যাচ্ছে। উক্ত ওয়াজ ও দুয়ার মাহফিল এবং সুন্নি মহাসমাবেশে উপস্থিত থেকে ওয়াজ করবেন ঐতিহ্যবাহী সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফের বর্তমান পীর সাহেব আল্লামা মাহমুদুর রহমান। এছাড়াও আরও বহু উলামায়ে কেরাম উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিল এবং সুন্নি মহাসমাবেশে উপস্থিত থেকে ওয়াজ করবেন।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত প্রাণপ্রিয় মুসলিম ভাইরা, বিনাউটি গ্রামবাসীর উদ্যোগে এক বিরাট সুন্নি মহাসম্মেলনের আয়োজন করা হচ্ছে। সুন্নি সম্মেলনের সকলকে উপস্থিত থাকার জন্য সমন্বয়ের অনুরোধ করা হচ্ছে।
উক্ত মাহফিলে যিনি শুভাগমন করবেন প্রখ্যাত আলেমে দ্বীন, মুফাসসির কোরআন, শাইখুল হাদিস, আপনার আমার সকলেরই সুপরিচিত ঐতিহ্যবাহী দরবার শরীফ সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফের বর্তমান গদিনিশীন পীর সাহেব আল্লামা হজরত মাওলানা মাহমুদুর রহমান পীর সাহেব হুজুর কেবলা উপস্থিত হবেন। আপনাদের সকলকে দাওয়াত করছি এবং উনি ছাড়াও দরবার কর্তৃক অনেক অসংখ্য ওলা ওলামায়ে কেরামগণ উপস্থিত থাকবেন এবং এছাড়াও আরও ওলামায়ে কেরামগণ উপস্থিত থাকবেন। আপনাদের সকলকে দাওয়াত করছি, আপনারা উক্ত মাহফিলে উপস্থিত হয়ে দুনিয়া ও আখিরাতের কল্যাণ হাসিল করবেন। আসসালামু আলাইকুম।
ঐতিহ্যবাহী বিনাউটি গ্রামবাসীর উদ্যোগে আমাদের এগারোতম বার্ষিক ঐতিহাসিক সুন্নি মহাসম্মেলন ওয়াজুদোয়ার মাহফিল বাংলাদেশ তালিমে হিজবুল্লাহর সম্মানিত কেন্দ্রীয় আমির, দক্ষিণ এশিয়ার মহাদেশের আধ্যাত্মিকতার প্রাণকেন্দ্র, আপনার আমার সুপরিচিত দরবার ঐতিহ্যবাহী সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফের গদ্দিনিশীন পীর সাহেব কেবলা আমাদের মাঝে উপস্থিত থাকিবেন এবং আমাদের মাঝে বাংলাদেশ তালিমি হিজবুল্লাহ, বাংলাদেশ ইসলামী যুব কাফেলা, বাংলাদেশ ইসলামী ছাত্র কাফেলা এবং আমাদের মাঝে উপস্থিত থাকিবেন ইমাম কাফেলা সহ সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফ একটি অরাজনৈতিক সংগঠন। এই সংগঠনের সকল নেতাকর্মী, বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়া জেলার নেতাকর্মী আমাদের মাঝে উপস্থিত থাকিবেন এবং আমাদের মাঝে উপস্থিত থাকিবেন হযরত পীর সাহেব কাবলার সফরসঙ্গী আলহাজ হযরত মাওলানা আবু বক্কর সিদ্দিক রহমানী সাহেব এবং আমাদের মাঝে আর উপস্থিত থাকিবেন আমাদের যিনি বাংলাদেশ তালিমি হিজবুল্লাহর সম্মানিত মাওলানা সফিউল্লাহ সাহেব এবং আমাদের মাঝে উপস্থিত থাকিবেন আরও অসংখ্য ওলামায়ে কেরাম। সকলকে আমার পক্ষ থেকে দাওয়াত করা হলো এবং গ্রামবাসীর পক্ষ থেকে আপনাদেরকে দাওয়াত করা হলো। পঁচিশ তারিখ আমাদের বিনাউটি কেন্দ্রীয় শাহী ঈদগাহ মাঠে সোনাকান্দা পীর সাহেব কেবলা আগমন উপলক্ষে মাহফিলে যোগ দিন দলে দলে, যোগ দিন দলে দলে ঐতিহ্যবাহী সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফের পীর সাহেব কেবলার মাহফিলে সকলকে দাওয়াত করা হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাদে আসর থেকে ইসলামী মহাসম্মেলনের কার্যক্রম শুরু হবে। ইতিমধ্যেই মাহফিলের যাবতীয় কার্যক্রম প্রায় সমাপ্তির দিকে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি প্যান্ডেলের নিচে। প্যান্ডেলের সমস্ত ফ্রেমগুলি বাঁধা হয়ে গেছে, গেটও হয়ে গেছে। উপর দিয়ে আগামীকাল থেকে ইনশাল্লাহ কাপড়ের কাজ শুরু হয়ে যাবে। তো গ্রামবাসী স্বতঃস্ফূর্ত এক উৎসবের আমেজে এই মাহফিলের কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। বিগত দুই বছর আগে ঐতিহ্যবাহী সোনাকান্দা দরবার শরীফের হযরত পীর সাহেব কেবলা এই গ্রামে আসছিলেন। আবার এবছর হুজুর কিবলা দাওয়াত রেখেছেন। তো ইনশাল্লাহ গ্রামের সকল মানুষ উৎসব মুখর পরিবেশে মাহফিলের কাজের আঞ্জাম দিচ্ছেন। আপনাদের সকলকে যারা দেখছেন মাহফিলে আসার জন্য আপনাদেরকে আহ্বান করছি, সবান্ধবে দলে দলে মাহফিলে যোগদান করবেন এবং অলি আল্লাহদের সহব্বত থেকে দুনিয়া ও আখিরাতের কল্যাণ কামনার জন্য আমি সকলকে আহ্বান জানাচ্ছি। আমি।